নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো, দুধ দেখে তো বুঝতে পারছেন, কিছু মিষ্টি বানাবো। আমি বানাবো আজকে ছানার পায়েস। আমি গরুর দুধ নিয়েছি দু লিটার। দুধটাকে আমি জালে বসিয়েছি আর দুধটাকে আমি নাড়বো। আর আমি আজকে কাটবো ছানার জল দিয়ে। আপনারা চাইলে ভিনিগার দিয়েও কাটতে পারেন, আর আপনারা চাইলে প্যাকেটের দুধও নিতে পারেন। আমি আজকে গাইয়ের দুধ নিয়েছি। আর ভালো করে নেড়ে নিব আর দুধটাকে ফুটিয়ে নিব। ফুটানোর পরে আমি ছানার জলটাকে দিব। এবার দুধটা আস্তে আস্তে ফুটছে। যতক্ষণ না ভালো করে না ফুটবে ততক্ষণ আমি ছানার জল দিব না। আমার ভয়েসটা একটু আলাদা মতো হবে, আমাকে ঠান্ডা লেগেছে। এবার আমি ছানার জলটা দিয়ে দিলাম। এবার ছানার জল দিয়ে আমি নিচে নামিয়ে নিব, নাহলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন ভালো করে ছানাটা কেটে গেছে। এবার একটা কাপড় নিয়ে আমি ছানাটাকে ঠান্ডা করে নিব আর জলটাকেও ভালো করে ঝরিয়ে নিব। আধা ঘন্টার পরে আমি আবার এপাশে আমি আরেকটা কড়াইতে এক লিটার দুধ নিয়েছি, এটাকে ভালো করে জাল দিয়ে দিব। আর দেখুন কতটা সর পড়েছে। আর আধা আধা লিটার করে নিব, এক লিটার দুধে আমি আধা লিটার মেরে মেরে করে নিব। আর আপনারা চাইলে যদি আমুল দুধ থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারেন। আমার কাছে দুধ নেই তো আমি দিব না, আমি এমনি দুধেই মেরে মেরে করে নিব। পাশে আমি চিনির জলটা রসটা বানাবো। তো দু বাটি চিনি নিয়েছি আর চার বালতি চার বাটি আমি জল নিয়েছি চিনির জন্য। আর এপাশে আমি দুটো এলাচও দিয়ে দিব কড়াইতে, আর ভালো করে চিনির জলটাকে ফুটিয়ে নিব। পাশে ছানাটাকে আমি একটা বড় থালা নিয়েছি আর ছানাটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। আর তাতে দু চামচ আমি ময়দা দিব, ময়দা মিক্স করব ছানাতে। ভালো করে মাখতে হবে ছানাটাকে। এপাশে আমি দুধটায় চিনি দিব, আমি এক কাপের মতো চিনি দিয়ে দিব। যে যেরকম মিষ্টি খায় সেই রকমভাবে মিষ্টিটা দিবেন। যখন দুধ হওয়ার টাইম, তারপরে হওয়ার পাঁচ মিনিট বন্ধ করব, তার আগে আগে আমি চিনিটাই দিব। আর দুধটা হওয়ার মতো হয়ে গেল নি, এবারে আমি চিনি দিয়ে দিয়েছি। এপাশে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি করে নিব। দেখবেন কতটা আমি ছোট করছি আর কতটা ফুলে যাবে।
এবার রসটাও রেডি। আর লেচিগুলো আমি একটা একটা গোল করে করে দিয়ে দিব। আর এই টাইমে আঁচটা একটু বেশি দরকার, যেরকম ফুটবে। এই দেখুন কতটা জোরে ফুটছে। যত আপনার জাল হবে ততটাই মিষ্টিটা ফুলবে। দেখুন কত ছোট ছোট ছিল আর কতটা ফুলেছে। এইরকম করে আমি দশ মিনিট ভালো করে পুরো আঁচ দিয়ে ফুটিয়ে নিব। এবার যে দুধটা আমি রেখেছিলাম, ঠান্ডাও করে নিয়েছিলাম, তাতে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। তাতে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিব। আর আমার ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিবেন একটা।